28 থেকে 48 বডি পর্যন্ত ভি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি। তো উপরের থেকে লম্বা 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। উপরের দিকে আমরা 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই ভি গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো স্কেল দিয়ে এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হবে, এখন ভি গলা করার জন্য উপরের থেকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দেবেন। দেওয়ার পর একটা স্কেল নেবেন, স্কেলটা উপরে হাফ ইঞ্চির থেকে এই কোনা পর্যন্ত এভাবে লম্বা করে একটা দাগ করে নেবেন। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। এখানেও একটা স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর এখানে হচ্ছে এই পাশটা ঘুরিয়ে দাগ করে নিলে সুন্দর একটি গলার তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে গলাটি কাটিং করে দেখাবো। তো প্রথম হচ্ছে বাইরের বক্রমটা কাটিং করে ভিতরের দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো যারা হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি বডি হবে তারা হচ্ছে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর 36 থেকে 42 ইঞ্চি বডি হলে আমি গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর 44 থেকে 48 বডি হলে আমি যেই মাপে কাটিং করলাম সেম মাপে কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।